ইতিহাসে এমন কিছু সেনাপতি আছেন যাদেরকে নিয়ে ভাবতে বসলে অবাক হতে হয়। Alexander, Julius Caesar, Genghis Khan, এদের সবারই কিন্তু বড় বড় জয় আছে, আবার পরাজয়ও আছে। আচ্ছা, এমন কোনো সেনাপতির কথা কি ভাবা যায় যিনি তার ক্যারিয়ারে একটাও যুদ্ধে হারেননি? পঞ্চাশটিরও বেশি যুদ্ধে নেতৃত্ব দিয়েছেন, কিন্তু পরাজয় দেখেননি একবারও। এটা তো প্রায় অসম্ভব শোনায়। আজ আমরা ঠিক এমনই একজনকে নিয়ে কথা বলবো, Khalid bin Walid.
সাইফুল্লাহ বা আল্লাহর তরবারি।
একদম। কিন্তু আমরা আজ শুধু তার তলোয়ারের ঝনঝনানি নিয়ে নয়, বরং তার চিন্তার ধার নিয়ে কথা বলবো। প্রশ্নটা হল, কি এমন ছিল তার কৌশলে যা তাকে অপরাজেয় করে তুলেছিল?
দারুণ একটা প্রশ্ন, কারণ খালিদের আসল যুদ্ধক্ষেত্রটা ছিল বলতে গেলে প্রতিপক্ষের মাথার ভেতরে। আজকে আমরা কিন্তু শুধু ঐতিহাসিক ঘটনাগুলো পরপর বলে যাব না, বরং আমরা চেষ্টা করব তার সেই অদৃশ্য অস্ত্রাগারের ভেতরে ঢুকতে।
বাহ!
আর এই যাত্রায় আমরা কিছু লেন্স ব্যবহার করব, যেমন ধরুন চীনের কিংবদন্তি সমরবিদ Sun Tzu,
the art of ওয়ারের লেখক।
ঠিক, বা প্রুশিয়ার বিখ্যাত জেনারেল Clausewitz, এমনকি জাপানের তলোয়ার যোদ্ধা মুসাশির দর্শন দিয়েও আমরা খালিদের কৌশলগুলো বোঝার চেষ্টা করব।
দারুণ একটা দৃষ্টিভঙ্গি হতে চলেছে। দেখব প্রায় দেড় হাজার বছর আগের সেই রণকৌশলগুলো আজকের দিনেও কেন এত প্রাসঙ্গিক।
একদম।
আমরা জানি তিনি মক্কার কুরাইশ বংশে জন্মেছিলেন, যারা যুদ্ধ আর বাণিজ্যের জন্য বিখ্যাত ছিল।
ঠিক তাই। আর কুরাইশদের মধ্যেও তার গোত্র, মানে বনু মাখজুম, ছিল সামরিক দায়িত্বপ্রাপ্ত।
ও আচ্ছা।
মানে যুদ্ধের কলাকৌশল, অস্ত্রশস্ত্র আর নেতৃত্ব ছিল তাদের ঐতিহ্যের একটা অংশ। ছোটবেলা থেকেই খালেদ ঘোড়া চালানো, তলোয়ারবাজি আর মরুভূমিতে টিকে থাকার মতো কঠিন প্রশিক্ষণের মধ্যে দিয়ে বড় হয়েছেন।
অনেকটা স্পার্টানদের মতো পরিবেশের কথা মনে হচ্ছে।
একদম। জাপানের কিংবদন্তি যোদ্ধা মিয়ামোতো মুসাশি একটা কথা বলেছিলেন, যোদ্ধা জন্মায় না, পরিবেশ তাকে তৈরি করে। খালিদের ক্ষেত্রে এই কথাটা অক্ষরে অক্ষরে সত্যি। তিনি শুধু একজন যোদ্ধা হিসেবে তৈরি হননি, একজন নেতা হিসেবে তৈরি হয়েছিলেন।
আর সেই কায়াদা আর শান্ত থাকার ক্ষমতারই এক অসাধারণ উদাহরণ আমরা দেখি উহুদের যুদ্ধে। কোনো ইসলাম গ্রহণ করেননি এবং মুসলিমদের বিরুদ্ধে লড়ছেন।
হ্যাঁ, উহুদের যুদ্ধ,
যুদ্ধের পরিস্থিতিটা ছিল বেশ নাটকীয়। মুসলিম বাহিনী প্রায় জিতেই গিয়েছিল। উহুদ পাহাড়ের একটা গিরিপথে কিছু তীরন্দাজকে পাহারায় রাখা হয়েছিল,
যাদেরকে কোনো অবস্থাতেই জায়গা ছাড়তে নিষেধ করা হয়েছিল।
হ্যাঁ, কিন্তু বিজয়ের লোভে তারা নিয়ম ভেঙে নিচে নেমে আসে।
আর খালিদ ঠিক ওই একটা ভুলের জন্যই অপেক্ষা করছিলেন।
আপনি যে ঘটনাটার কথা বললেন, একটা প্রায় জিতে যাওয়া যুদ্ধকে ঘুরিয়ে দেওয়া, এটাকে যদি আমরা সানজুর চোখে দেখি,
যেমন Sun Tzu বলেন, যুদ্ধের সবচেয়ে বড় কৌশল হল প্রতারণা, ডিসেপশন। হ্যাঁ, খালিদ তার অশ্বারোহী বাহিনী নিয়ে এমনভাবে লুকিয়েছিলেন যে মুসলিমরা তার উপস্থিতি সম্পর্কে পুরোপুরি অজ্ঞ ছিল। মানে তার আসল উদ্দেশ্যটা গোপন রেখেছিলেন।
এরপর Sun Tzu বলেন ভূখণ্ডের ব্যবহার বা ইউজ অফ টেরেনের কথা। খালিদ জানতেন যে ওই গিরিপথটাই হতে পারে মুসলিমদের দুর্বলতম জায়গা।
হুম
তিনি পুরো যুদ্ধক্ষেত্রকে একটা দাবা বোর্ডের মতো দেখছিলেন এবং সঠিক চালের জন্য অপেক্ষা করছিলেন।
আর যেই মুহূর্তে তীরন্দাজরা তাদের জায়গা ছাড়ল,
ঠিক সেই মুহূর্তে তিনি সানজুর তৃতীয় নীতিটি প্রয়োগ করলেন, অপ্রস্তুত অবস্থায় শত্রুকে আঘাত করা। তিনি পাহাড়ের পেছন দিয়ে ঘুরে এসে এমন এক জায়গা থেকে আক্রমণ করলেন যেদিক থেকে আক্রমণের জন্য মুসলিম বাহিনী মানসিকভাবেও বা শারীরিকভাবেও কোনোভাবেই প্রস্তুত ছিল না।
একটা ভুলের সুযোগ নিয়ে তিনি পুরো যুদ্ধের ফলাফল বদলে দিলেন। কিন্তু এখানে একটা প্রশ্ন আসে। অনেকে তো বলতেই পারেন যে এটা খালিদের কৌশলের চেয়ে মুসলিম তীরন্দাজদের ভুলের কারণেই বেশি হয়েছে। তিনি তো শুধু একটা সুযোগ নিয়েছেন। এটা কি কি খালিস প্রতিভা বলা যায়?
চমৎকার প্রশ্ন। আর এখানেই একজন সাধারণ কমান্ডার আর একজন গ্রেট কমান্ডারের মধ্যে পার্থক্য তৈরি হয়। যুদ্ধক্ষেত্রে সবাই ভুল করে, কিন্তু সেই ভুলটাকে খুঁজে বের করা, তার জন্য ধৈর্য ধরে অপেক্ষা করা এবং সঠিক মুহূর্তে নিজের সমস্ত শক্তি দিয়ে সেই ভুলের সুযোগ নেওয়াই একজন জিনিয়াসের লক্ষণ।
ঠিক। সুযোগ নিজে এসে ধরা দেয় না, সুযোগ তৈরি করে নিতে হয়।
অথবা ছিনিয়ে নিতে হয়।
একদম।
খালিদ ঠিক সেটাই করেছিলেন।
দারুণ ব্যাখ্যা। এরপর খালিদের জীবনে একটা বড় পরিবর্তন আসে। তিনি ইসলাম গ্রহণ করেন। তার সামরিক প্রতিভা এবার একটা আদর্শের সঙ্গে যুক্ত হল।
হ্যাঁ।
আর এর পরপরই তাকে তার জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষার মুখে পড়তে হয়, মুতাহার যুদ্ধ। আমি যখন এই যুদ্ধের কথা পড়ি, আমার অবিশ্বাস্য লাগে।
লাগারই কথা।
মাত্র তিন হাজার মুসলিম সৈন্যের বিপরীতে বাইজেন্টাইন সাম্রাজ্যের প্রায় দুই লক্ষ সৈন্যের এক বিশাল বাহিনী। এটা তো যুদ্ধ নয়, এক কথায় নিশ্চিত মৃত্যু।
নিশ্চিত মৃত্যু, একদম। এখানে জেতার কোনো প্রশ্নই ছিল না। লক্ষ্য ছিল একটাই, কিভাবে নিজেদের রক্ষা করা যায়। যুদ্ধের প্রথম দিকে তিনজন মুসলিম সেনাপতি শহীদ হওয়ার পর যখন নেতৃত্ব খালিদের হাতে আসে, তখন মুসলিম বাহিনী প্রায় ছত্রভঙ্গ এবং মানসিকভাবে বিপর্যস্ত।
হুম হুম
এই রকম একটা পরিস্থিতিতে খালিদ যা করেছিলেন তা আধুনিক মিলিটারি একাডেমিগুলোতে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার বা মনস্তাত্ত্বিক যুদ্ধের ক্লাসিক উদাহরণ হিসাবে পড়ানো হয়।
তিনি ঠিক কি করেছিলেন? কিভাবে তিনি প্রায় সত্তর গুণ বড় একটা বাহিনীকে ধোঁকা দিলেন?
তিনি বুঝেছিলেন যে সরাসরি লড়াই করে টিকে থাকা যাবে না, তাই তিনি প্রতিপক্ষের মনে ভয় আর বিভ্রান্তি তৈরি করার পরিকল্পনা করলেন। তিনি এক অসাধারণ কৌশল নিলেন। রাতের অন্ধকারে তিনি তার সৈন্যদের বললেন নিজেদের অবস্থান অদলবদল করতে।
অবস্থান বদল করতে মানে?
মানে যারা ডান দিকে ছিল তারা বাম দিকে গেল, যারা সামনে ছিল তারা পেছনে গেল। এর ফলে সকালে রোমানরা যখন দেখল যে মুসলিমদের সারিতে সব নতুন মুখ,
তারা ভাবল নতুন কোনো বিশাল বাহিনী হয়তো রাতে এসে যোগ দিয়েছে।
ওয়াও, ঠিক তাই। এটা পুরোপুরি একটা ভ্রম তৈরি করা।
হুম।
কিন্তু এখানেই শেষ নয়।
আরও কিছু ছিল?
হ্যাঁ, তিনি একটি ছোট দলকে যুদ্ধক্ষেত্রের পেছন দিকে পাঠিয়ে দিলেন এবং নির্দেশ দিলেন তারা যেন ধুলো উড়িয়ে বারবার এগিয়ে আসে।
যাতে মনে হয় যে দূর থেকে একের পর এক সাহায্যকারী সেনাদল আসছে।
একদম। তিনি বিভিন্ন দলের পতাকাও অদলবদল করলেন। এই সব কিছু মিলিয়ে রোমানদের মনে হল তারা হয়তো মুসলিমদের কোনো ফাঁদে পড়তে যাচ্ছে।
তারা নিশ্চয়ই ভেবেছে, মাত্র তিন হাজার সৈন্য এত সাহস কোথা থেকে পাচ্ছে? নিশ্চয় এর পেছনে কোনো বড় পরিকল্পনা আছে।
এই যে অনিশ্চয়তা, এই যে ভয়, এটাই ছিল খালিদের আসল অস্ত্র। প্রুশিয়ান জেনারেল Clausewitz একটা টার্ম ব্যবহার করতেন, ফ্রিকশন অফ ওয়ার বা যুদ্ধের ঘর্ষণ।
Friction of war.
মানে যুদ্ধের ময়দানে সবসময় একটা অনিশ্চয়তা, বিশৃঙ্খলা আর দ্বিধা কাজ করে। খালিদ সেই অনিশ্চয়তাকে শত্রুর বিরুদ্ধে ব্যবহার করে নিজের বাহিনীকে প্রায় কোনো ক্ষতিগ্রস্ত ছাড়াই নিরাপদে বের করে এনেছিলেন।
এক কথায় জিনিয়াস। আত্মরক্ষার জন্য এমন মনস্তাত্ত্বিক খেলা তো অবিশ্বাস্য। কিন্তু যখন তাকে আক্রমণাত্মক হতে হয়েছে, বিশেষ করে কোনো দুর্ভেদ্য লক্ষ্যের বিরুদ্ধে, তখন তার কৌশল কী ছিল? আমার ইয়ামামার যুদ্ধের কথা মনে পড়ছে।
হ্যাঁ, ইয়ামামার যুদ্ধ।
ভণ্ডনবী মুসাইলিমা প্রায় চল্লিশ হাজার সৈন্য নিয়ে একটা সুরক্ষিত দুর্গের মতো বাগানে আশ্রয় নিয়েছিল, যেটাকে বলা হতো মৃত্যুর বাগান।
হ্যাঁ, গার্ডেন অফ ডেথ। আর এই যুদ্ধেই আমরা খালিদের কৌশলের আরেকটি দিক দেখতে পাই। এখানে তিনি Clausewitz এর আরেকটি বিখ্যাত তত্ত্বের প্রয়োগ ঘটান।
সেটা কি?
সেটা হল সেন্টার অফ গ্র্যাভিটি বা শক্তির মূল কেন্দ্র। Clausewitz বলতেন, প্রত্যেক বাহিনীর একটা কেন্দ্রবিন্দু থাকে। সেটা হতে পারে তাদের সেরা যোদ্ধা, তাদের রসদ অথবা তাদের নেতা।
যার পতনের সাথে সাথে পুরো বাহিনীর মনোবল ভেঙে পড়ে।
মুসাইলিমার বিশাল বাহিনীর সেন্টার অফ গ্র্যাভিটি ছিল স্বয়ং মুসাইলিমা।
তার মানে খালিদ পুরো বাহিনীকে উপেক্ষা করে সরাসরি সেই মূল কেন্দ্রে আঘাত করার সিদ্ধান্ত নেন। কিন্তু এটা তো অসম্ভব একটা ঝুঁকি ছিল।
অবশ্যই।
একটা ছোট দল নিয়ে দুর্গের ভেতরে ঢোকা, যেখানে হাজার হাজার শত্রু অপেক্ষা করছে, যদি তার সেই এলিট দলটি নিশ্চিহ্ন হয়ে যেত, তাহলে কি হতো?
অবশ্যই এটা একটা বিশাল বিশাল ঝুঁকি ছিল। কিন্তু খালিদের প্রতিভা ছিল এই ঝুঁকিটা নেওয়ার সাহস এবং সঠিক হিসাব করার ক্ষমতার মধ্যে। তিনি জানতেন চল্লিশ হাজার সৈন্যকে একজনের পর একজন করে হারানো অসম্ভব, এতে নিজের বাহিনীরই ব্যাপক ক্ষতি হবে। তাই তিনি সবচেয়ে কার্যকর পথটিই বেছে নেন।
দেয়াল টপকে ভেতরে ঢোকা?
হ্যাঁ, একটি ছোট কিন্তু অত্যন্ত দক্ষ দল নিয়ে তিনি সেই বাগানের দেয়াল টপকে ভেতরে ঢুকে পড়েন এবং সোজা মুসাইলিমাকে লক্ষ্য করে আক্রমণ চালান। এরপর যা হলো তা অবিশ্বাস্য।
কি হল?
যেই মুহূর্তে মুসাইলিমা নিহত হল, তার চল্লিশ হাজার সৈন্যের বিশাল বাহিনী মানে নেতৃত্বের অভাবে আর আদর্শের পতনের দিশেহারা হয়ে পড়ল। তাদের লড়াই করার ইচ্ছাই মরে গেল।
Clausewitz যেমনটা বলেছিলেন, শত্রুর কেন্দ্র ভেঙে দিলে যুদ্ধ শেষ। খালিদ হাতে কলমে সেটাই করে দেখিয়েছিলেন।
এই সবগুলো ঘটনা থেকে একটা বিষয় খুব স্পষ্ট, গতির এবং বিস্ময়, প্রতিপক্ষকে ভাবার সুযোগ না দেওয়া।
একদম।
আর এই সবচেয়ে চরম উদাহরণ সম্ভবত তার সেই বিখ্যাত মরুভূমে পাড়ি দেওয়ার ঘটনাটা।
আপনি একদম মূল জায়গাটা ধরেছেন। সিরিয়া অভিযানের সময় বাইজান্টাইন বাহিনীকে অতর্কিত আক্রমণ করার জন্য খালিদ এমন একটা রাস্তা বেছে নেন যেটাকে সবাই অসম্ভব বলে মনে করত।
সেটা ছিল এক বিশাল জলহীন মরুভূমি।
হ্যাঁ, সেই সময়ের মানচিত্র অনুযায়ী সেই পথে কোনো সেনাদল পাঠানোর কথা কেউ স্বপ্নেও ভাবতে পারত না।
তিনি এটা করলেন কিভাবে? পানি ছাড়া একটা বাহিনী মরুভূমি পাড়ি দিল, কিভাবে সম্ভব?
তার সমাধানটা ছিল যেমন অভিনব তেমনই ভয়ঙ্কর। তিনি তার উটগুলোকে প্রচুর পরিমাণে পানি খাওয়ালেন।
আচ্ছা।
এরপর সফরের সময় যখনই পানির প্রয়োজন হতো, তিনি একটি করে উট জবাই করে তার পাকস্থলীতে জমানো পানি সৈন্যদের জন্য ব্যবহার করতেন।
কি বলছেন! একবার ভাবুন তো সেই দৃশ্যটা। মরুভূমির গনগনে রোদের মধ্যে আপনার সৈনিকরা তৃষ্ণায় মারা যাচ্ছে, আর আপনার একমাত্র পানির উৎস হল আপনারই বাহন উটের পেটের ভেতর।
এমন একটা সিদ্ধান্ত নেওয়ার জন্য এবং সেটা বাস্তবায়ন করার জন্য কি পরিমাণ মানসিক শক্তি আর নেতৃত্বের দৃঢ়তা লাগে! এর ফলে যা হল, কয়েক সপ্তাহের পথ তিনি মাত্র কয়েক দিনে পাড়ি দিয়ে বাইজেন্টাইনদের ঠিক পেছনে গিয়ে হাজির হলেন। তারা কল্পনাও করতে পারেনি যে ওই দিক থেকে কোনো আক্রমণ আসতে পারে।
এটা তো সরাসরি Sun Tzu-র সেই বিখ্যাত উক্তিটাকে মনে করিয়ে দেয়, গতি যুদ্ধের সারমর্ম।
একদম, Speed is the essence of war. এখন যদি আমরা আপনার প্রথম প্রশ্নে ফিরে যাই, খালেদ কেন অপরাজেয় ছিলেন, তাহলে উত্তরগুলো এক এক করে স্পষ্ট হয়ে ওঠে। প্রথমত, তার গতিশীলতা বা মোবিলিটি। তিনি শত্রুকে স্থির হয়ে সোচনে বা পরিকল্পনা করার সময় দিতেন না।
দ্বিতীয়ত, মনস্তাত্ত্বিক যুদ্ধ।
হ্যাঁ, সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার। তিনি জানতেন যুদ্ধটা শুধু অস্ত্রের নয়, মস্তিষ্কেরও। আর তৃতীয়ত, যা সবচেয়ে গুরুত্বপূর্ণ, তিনি সবসময় শত্রুর দৃষ্টিকোণ থেকে চিন্তা করতেন। রবার্ট গ্রিনের ভাষায় একে বলা যায় ইনডিরেক্ট স্ট্র্যাটেজি।
সরাসরি আঘাত না করে শত্রুর ভারসাম্য নষ্ট করে দেওয়া।
ঠিক।
এই কৌশলগুলো কি আজকের আধুনিক যুগেও প্রাসঙ্গিক? মানে এখন তো ড্রোন, স্যাটেলাইট আর প্রযুক্তির যুগ। খালিদের এই ঘোড়া আর তলোয়ারের যুগের কৌশল কি আজকের দিনেও কোনো কাজে আসে?
খুবই প্রাসঙ্গিক, কারণ যুদ্ধের প্রযুক্তি বদলায়, কিন্তু মানুষের মনস্তত্ত্ব বদলায় না।
হুম
খালিদের যে মূল দর্শন, গতি, বিস্ময় আর শত্রুর সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতাকে পঙ্গু করে দেওয়া, এটাই তো আধুনিক যুদ্ধের মূল ভিত্তি।
হুম
যেমন ধরুন, দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির ব্যবহৃত ব্লিৎসক্রিগ বা বিদ্যুৎ গতির যুদ্ধ, যার মানে হল গতি আর অতর্কিত আক্রমণ দিয়ে শত্রুকে এমনভাবে দিশেহারা করে দেওয়া যাতে তারা কোনো প্রতিরোধই গড়ে তুলতে না পারে, এর সঙ্গে খালিদের রণনীতির অনেক মিল খুঁজে পাওয়া যায়।
হ্যাঁ, ব্লিৎসক্রিগ। তার মানে এর প্রভাব আজও আছে।
অবশ্যই, এমনকি আজকের দিনে ন্যাটো ডকট্রিনেও ম্যানিউভার ওয়ারফেয়ার বলে একটা ধারণা আছে। এর মূল কথা হল, শত্রুর সৈন্যকে ধ্বংস করার চেয়ে তার যুদ্ধ করার ইচ্ছাকেই নষ্ট করে দাও। খালিদ এই কাজটাই করতেন দেড় হাজার বছর আগে।
তাহলে পুরো আলোচনাটা শোনার পর মনে হচ্ছে Khalid bin Walid শুধু একজন সেনাপতি ছিলেন না, তিনি যেন ছিলেন একটা চলমান সামরিক বিশ্ববিদ্যালয়।
খুব সুন্দর বলেছেন।
তিনি বারবার প্রমাণ করে গেছেন যে যুদ্ধ জেতা হয় সৈন্য সংখ্যা বা উন্নত অস্ত্র দিয়ে নয়, বরং জেতা হয় কৌশল, সাহস আর প্রতিপক্ষের মন পড়তে পারার ক্ষমতা দিয়ে।
আর এখানেই আমরা আমাদের শেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাবনাটায় পৌঁছাতে পারি। খালিদ যুদ্ধক্ষেত্রে নয়, চিন্তার ময়দানে ছিলেন অপরাজেয়। তার আসল শক্তিটা তার তলোয়ারে ছিল না, ছিল তার মস্তিষ্কে। তিনি শুধু যুদ্ধ জয় করেননি, তিনি যুদ্ধের সংজ্ঞাকেই নতুন করে লিখেছেন।
অসাধারণ।
আর এখানেই আমি আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। সামরিক ইতিহাসে একজন নেতার চূড়ান্ত শক্তি আসলে কি? তার সৈন্য সংখ্যা আর অস্ত্রের ঝনঝনানি, নাকি তার কৌশলগত চিন্তার গভীরতা?